চার তরিকার খাজা বাবা সরদারের অলি, চার তরিকার খাজা বাবা সরদারের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা আল্লাহর অলি। চার তরিকার
চার তরিকার খাজা বাবা সরদারের অলি, চার তরিকার খাজা বাবা সরদারের অলি, চারি বানে খাজা হিন্দের অলি, চারি বানে খাজা হিন্দের অলি।
পাঁচশত সাঁইত্রিশ হিজরি রজবের চান্দে,
পাঁচশো তিরিশ হিজরি রজবের চাঁদে,
চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে,
চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের রাতে,
পাঁচশত সাঁইত্রিশ হিজরি রজবের চান্দেতে, চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে, জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি।
আরে জন্ম নিলেন দুনিয়াতে খাজা গুণমণি,
ও জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি, গারিব নেওয়াজ খাজা আল্লাহর অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
চার তরিকার খাজা বাবা সরদারের অলি, চার তরিকার খাজা বাবা সরদারের অলি, চারি বানে খাজা হিন্দের অলি, চারি বানে খাজা হিন্দের অলি।
সাত বছরের কালে খাজা নামাজ রোজা ধরে,
সাত বছরের কালে খাজা নামাজ রোজা করে,
পনেরো বছরের কালে পিতা গেল মরে।
পনেরো বছরের কালে পিতা গেল মরে,
সাত বছরের কালে খাজা নামাজ রোজা ধরে, পনেরো বছরের কালে পিতা গেল মরে। পিতা খাজার গিয়াসউদ্দিন আহমদ সঞ্জরি,
আরে পিতা খাজা গিয়াসউদ্দিন আহমদ সঞ্জরি,
ও পিতা খাজার গিয়াসউদ্দিন আহমদ সঞ্জরি, গারিব নেওয়াজ খাজা আল্লাহর অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
চার তরিকার খাজা বাবা সরদারের অলি, চার তরিকার খাজা বাবা সরদারের অলি, চারি বানে খাজা আল্লাহর অলি, চারি বানে খাজা হিন্দের অলি।
নিজস্ব এক ফল বাগানে ঢালতো খাজাই পানি,
নিজস্ব ফল বাগানে ধান খাজায় পানি,
বাগানের ফল বিক্রি করে দিন কাটাতো তিনি।
বাগানের ফল বিক্রি করে দিন কাটাতেন তিনি।
নিজস্ব এক ফল বাগানে ঢালতো খাজাই পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাতো তিনি। সর্দার ভেসি মজ্জুম একজন আল্লাহর ওলি ছিল, খাজা বাবার ফল বাগানে চলিয়া গেল। খাজা বাবাই গিয়া তারে কদম মুচি করে, আঙ্গুর বেদনা ছিঁড়ে খাইতে দেয় তিনারে। ফল খাইয়া খুশি হইল কুন্দুজির পরানি।
ফল খাইয়া খুশি হইল কুন্তিজির পরানি।
ওরে ফল খাইয়া খুশি হইল ইব্রাহিম কুন্দুজির পরানি। গারিব নেওয়াজ খাজা আল্লাহর ওলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের ওলি।
চার তরিকার খাজা বাবা সরকারের অলি, চার তরিকার খাজা বাবা সরকারের অলি, গরিব নেওয়াজ বাবা আল্লাহ রলি, গরিব নেওয়াজ বাবা আল্লাহ রলি।
অর্ধেক খাইয়া চাবাইয়া দেয় খাজা বাবার মুখে,
অর্ধেক খাইয়া চাপাইয়া দেয় খাজা বাবার মুখে,
ফল খাইয়া খাজা বাবাই জালালি ভাব দেখে।
ফল খাইয়া খাজা বাবা জালালি রূপ দেখে।
অর্ধেক খাইয়া চাবাইয়া দেয় খাজা বাবার মুখে, ফল খাইয়া খাজা বাবাই জালালি ভাব দেখে। হারুননগর গ্রামেতে নিশাপুরে গ্রাম, ওই গ্রামে চলিয়া যায় খাজা গুণবান। ওই গ্রামে বসত করত উসমান হারুনি, উসমান হারুনির কাছে মুরিদ হইল তিনি। কয়দিন হীন আল্লাহ তিন দিল কর রৌশনী,
আরে কয়দিন হীরা তিন দিন কর রোশনি,
ও কয়দিন হীন আল্লাহ তিন দিল কর রৌশনী।
আল্লাহ রলি, গরিব নেওয়াজ বাবা আল্লাহ রলি, চার তরিকার খাজা বাবা সরকারের অলি, চার তরিকার খাজা বাবা সরকারের অলি, গরিব নেওয়াজ বাবা হিন্দের অলি, গরিব।
বাবা হিন্দের অলি।
চার তরিকার খাজা বাবা সর্দারের অলি, গারিব নেওয়াজ খাজা তুমি আল্লাহর অলি। আমার খাজা বাবার বড় পীর আব্দুল কাদের জিলানীর জীবনী জন্ম পরিচয় আমার প্রতিপক্ষ দিলেন। আমার খাজা বাবার জন্ম পরিচয় না দিলে জীবনী হবে না। পাঁচশত সাঁইত্রিশ হিজরি রজবের চান্দে চোদ্দ তারিখ সোমবার দিন, ভাই এটা একটু নাহলে কমান শীষ দেয়, চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের অক্তে জন্ম নিল দুনিয়াতে আমার খাজা গুণমণি। সাত বছরের কালে খাজায় নামাজ রোজা ধরে, পনেরো বছরের কালে তার পিতা গেল মরে। পিতা খাজার গিয়াস উদ্দিন আহম্মদ সঞ্জরি। গারিব নেওয়াজ খাজা তুমি আল্লাহর অলি। নিজে এক ফল বাগানে ঢালতো খাজায় পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাতো তিনি। সর্দার ভেসি মজ্জুম একজন আল্লাহর অলি ছিল, আমার খাজা বাবার ফল বাগানে চলিয়া গেল। আমার খাজা বাবা গিয়া তারে কদম মুসি করে, আঙ্গুর বেদনা ছিঁড়ে খাইতে দেয় তিনারে। ফল খাইয়া খুশি হইল ইব্রাহিম কুন্দুজির পরানি। ওই ফল ইব্রাহিম কুন্দুজি অর্ধেক খাইয়া চাবাইয়া দেয় আমার খাজা বাবার মুখে। ফল খাইয়া আমার খাজা বাবাই জালালি ভাব দেখে। হারুন নামে গ্রামেতে নিশাপুর এক গ্রাম, ওই গ্রামে চলিয়া যায় খাজা গুণবান। ওই গ্রামে বসত করতেন উসমান হারুনি। উসমান হারুনির কাছে মুরিদ হইল তিনি। এখন আমার প্রতিপক্ষের প্রশ্ন, আমার খাজা বাবা না, খাজা বাবার জন্মের আরো পাঁচ পুরুষ আগের কথা। আমার খাজা বাবা এই ধরাধামে আসেন নাই, আসারও পাঁচ পুরুষ আগের কথা। তিনি বলছেন যে ইসাহাক চিস্তি, এই ইসাহাক চিস্তি থেকে এই চিস্তি তরিকা। আপনি বলবেন তাহলে চিস্তি তরিকা কার কাছ থেকে আসলো এবং কোথা থেকে ইসহাক চিস্তি এই চিস্তি তরিকা পাইলেন? খাজা শব্দের অর্থ যেমন সবুজ, মঈনুদ্দিন শব্দের অর্থ যেমন শোভাবর্ধনকারী, তেমনি চিস্তি শব্দের অর্থ তেমন এরফানি এলাহি। চিস্তি শব্দের অর্থ এরফানি এলাহি, আর এরফানি এলাহি আমার ইসহাক চিস্তিকে এই নামটা কে দিলেন? এই নামটা চিস্তিয়া নামটা দিলেন তার যিনি পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল মুমসাদ্দিন ওয়ারি।
ইসহাক চিশতি তার যিনি পীর মমসেদ দিন ওয়ারি, তিনি আমার ইসহাক চিশতিকে বললেন, তুমি তোমার দ্বারা তোমার বংশে তোমার বংশের মধ্যে পাঁচ পুরুষের পরে আসবে খাজা মঈনুদ্দিন চিশতি, যিনি ইসলামকে জিন্দা করবে, ইসলাম মৃত পায়ে হয়ে যাবে, সেই ইসলামের হাল ধরবে আমার খাজা মঈনুদ্দিন চিশতি। তাই তোমার নাম দেওয়া হইল আজ থেকে, তোমার নাম যেমন ইসহাক, ইসহাকের পরে তোমার আরেকটি তরিকা সম্প্রদায় আমি নাম একটি বাড়িয়ে দিলাম, যার নাম হলো চিশতি। তোমার নামের পাশে হবে চিশতি নাম, যে শব্দের অর্থ এরফানি এলাহি। তার পীরে কামেল মুর্শিদ তাকে এই টাইটেলটা, এই তরিকাটা তাকে দিলেন, যার নাম মমসেদ্দিন ওয়ারি। এই ছিল তার কথা একটা। আরেকটি কথা, ভাই শীষটা একটু বন্ধ রাখেন, মাইক তো খুব ভালো চলতেছে এখন,
বেহালা কমাই দেন,
বেহালা বন্ধ করে দেন,
বেহালা বন্ধ করে দেন।
আমারটা বন্ধ করে লাভ কি, এটা বন্ধ করে। প্রশ্ন করলেন, আমার খাজা বাবা এই পৃথিবীতে আসার ষাট বছর আগে একটা মহিলা আমার খাজা বাবার তার রূপ চেহারা আকৃতি আর্ট করলেন, তিনি কে? জীবনীতে প্রমাণ আসছে ষাট হাজার বছর নয়, জীবনীতে প্রমাণ আসছে বারো বছর আগে। জীবনী যেটা প্রমাণ করেছে ষাট ষাট বছর নয়, জীবনী প্রমাণ করেছে বারো বছর আগে আমার খাজা বাবা এই ধরাধামে আসার আগে একটা মহিলা, যিনি ছিলেন পৃথ্বীরাজের মা, ছোট, যার নাম ছিল রুদ্রাকা বাই, যিনি ছিল পৃথ্বীরাজের মা রুদ্রাকা বাই, তিনি স্বপ্ন দেখলেন যে শীঘ্রই এই হিন্দুস্থানে একজন মুসলিম দিনকে ধর্মকে প্রচার করবার জন্য আসবে,
ক্ষতি ক্ষতি।
দিনকে ধর্মকে প্রচার করবার জন্য শীঘ্রই একজন আল্লাহর ওলি আসবে। তখন পৃথ্বীরাজের মা, তিনি তো ছিল জ্যোতিষী, তিনি ছিলেন জ্যোতিষী রানী। এই রুদ্রাকা বাই তিনি কি করলেন, যে ছবিটা স্বপ্নে দেখলেন এই ছবিটাকে তিনি আর্ট করলেন। আর্ট করে তিনি পৃথ্বীরাজের সামনে ধরলেন, পৃথ্বীরাজ তোমার এই হিন্দুস্থানে একজন মুসলমান ধার্মিক লোক আসবে, যিনি আসলে পরে এই হিন্দু ধর্ম ধর্ম থাকবে না, তখন ইসলাম ধর্মে পরিণত হয়ে যাবে, তিনি ইসলামের ঝান্ডা উড়াবে। আর যখন ইসলামের ঝান্ডা উড়াবে তখন তার সঙ্গে তোমার সঙ্গে যুদ্ধ লেগে যাবে। তুমি কিন্তু আগে থেকেই হুঁশিয়ার হয়ে যাও, আগে থেকে সাবধান হয়ে যাও। এই চেহারার যদি কাউকে তুমি এই শহরে দেখতে পাও তাহলে সঙ্গে সঙ্গে তাকে তুমি কতল করবে।
এবং সঙ্গে সঙ্গে তুমি তার সাথে যুদ্ধ ঘোষণা করবে। ঠিক পৃথ্বীরাজ তাহাই করে ছিল জীবনীতে যেটা প্রমাণ পাই। তার নাম ছিল কি? যিনি ছিলেন পৃথ্বীরাজের মা, যার নাম ছিল রুদ্রাকা বাই। এবার আমি আমার প্রতিপক্ষ শিল্পীকে, আমার জহির ভাইকে একটা প্রশ্ন আমি রেখে যাব। তিনি যেহেতু বড় পীরের জীবনে গাইছেন, প্রশ্ন না করলে তার পালা হয় না। তো আমি তার কাছে প্রশ্ন রাখব, আপনি বলবেন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, তার কাছে এমন একজন ব্যক্তি গেল, যায় বলতেছে, বড় পীর আপনি তো গরিব দুঃখীদের তরানে কর্নেওয়ালা, আমি আজকে ভুল করে একটা মানত করছি। বলে কি মানত করছ? আমি এমন একটা মানত করছি যে আজকে আমি এমন একটা আবাদত করতে চাই, এই আবাদতটা পৃথিবীর মধ্যে আজ পর্যন্ত কোনো মানুষ করে নাই। আমি এমন একটা আবাদত করতে চাই ছোট, যেই আবাদতটা আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ করে নাই, ওই আবাদত যদি আমি না করতে পারি আমার স্ত্রী দিনের ভিতরে তিন তালাক হয়ে যাবে। এখন আমি তো এই নিয়ত করে এখন আমি তো বিপদে পড়ে গেছি, এই প্রতিজ্ঞা করে আমি তো বিপদে পড়ছি। বড় পীর, এটা কোন আবাদত হইতে পারে যে আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ করে নাই? আমি তো এত খুঁজি, আমি তো সেই আবাদতই খুঁজে পাই না যে আবাদত আজ পর্যন্ত পৃথিবীর মধ্যে কোনো মানুষ করে নাই। তখন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তাকে শিক্ষা দিলেন, তুমি এই আবাদতটা করো, এই আবাদতটা আজ পর্যন্ত পৃথিবীর মধ্যে কোনো মানুষ করে নাই। যখন বললেন তখন ঠিক ওই আবাদতটাই তিনি করলেন। আপনার কাছে আমার জানবার বিষয় থাকবে যে কি আবাদতটা আজ পর্যন্ত পৃথিবীর মধ্যে কোনো মানুষ করে নাই, সেই আবাদতটা যদি তিনি না করতে পারে তার স্ত্রী তিন তালাক হয়ে যাবে। তার স্ত্রীকে তালাক প্রাপ্ত হইতে আমার বড় পীর উদ্ধার করলেন। সেই আবাদতটা কি আবাদত এবং সেই ব্যক্তিটা ছিলেন কে এবং এই মূল ঘটনাটাই বা ছিল কি? এই একটা কথা রইল। প্রশ্ন যেহেতু আমার কাছে দুইটা করছে, আমি যদি দুইটা প্রশ্ন না করি কেমন যেন খালি খালি হয়ে যায়। হ্যাঁ,
নামাজ তাই নামাজ।
তা আপনার কাছে আমার একটি প্রশ্ন থাকবে, আরেকটি প্রশ্ন থাকবে। আপনি বলবেন, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, তার কাছে তার একজন ভক্ত গেলেন, যায় বলে, বড় পীর আব্দুল কাদের জিলানী, আমার মেয়েটা আজ তিন দিন ধরে খুঁজে পাই না। কয় কি বলো তুমি? কয় হ্যাঁ বড় পীর, আমার মেয়েটা আজকে তিন দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বড় পীর বলে, ঠিক আছে তুমি একটু বসো, আমি একটু ধ্যান করে দেখি তোমার মেয়েটা কোথায় আছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ধ্যানে বসলেন। ধ্যানে বসে দেখলেন একটা জিন তার মেয়েকে নিয়ে উদাও হইয়া গেছে। যখন জিনে উদাও করে নিয়ে গেছে, তিন দিন হয়ে যায়, তখন আমার বড় পীর তাকে একটা দোয়া শিখাইলেন, বললেন তুমি এই দোয়াটা পাঠ কইরো, এই দোয়াটা পাঠ করলে করার সঙ্গে সঙ্গে জিনে তোমার মেয়েকে ফেরত দিয়ে দিবে। আপনি বলবেন, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী কোন দোয়াটা শিখাই দিয়েছিলেন? যেই দোয়াটা পাঠ করার সঙ্গে সঙ্গে জিনে তার পনেরো বছরের যুবতী মেয়েকে ফেরত দিয়ে দিলেন। আপনারা যদি দোয়াটা শিখেন, অনেক জায়গায় কত জিনে টিনে ধরে, ওই ওই দোয়াটা শিখে নিলে আপনারা উদ্ধার করতে পারবেন।
আ শিক্ষা যায় না।
আপনি বলবেন সেই দোয়াটা কি দোয়া শিখাই দিলেন এবং সেই ভক্তের নাম ছিল কি, এই বিষয়টা কি, এই দুটি কথাই রইল।
চার তরিকার খাজা বাবা সদারে রলি, চার তরিকার খাজা বাবা সদারে রলি, গরিব নওয়াজ খাজা হিন্দে রলি, গরিব নওয়াজ খাজা হিন্দে রলি।
অর্ধেক খাইয়া চাবাইয়া দেয় খাজা বাবার মুখে,
খাজা বাবার মুখে,
ফল খাইয়া খাজা বাবাই জালালি ভাব দেখে।
খাজা বাবা জালালি রূপ দেখে,
নিশাপুর গ্রামেতে হারুন নামে গিরাম, ওই গ্রামে চলিয়া যায় খাজা গুণবান। ওই গ্রামে বসত করতেন উসমান হারুনি। উসমান হারুনির কাছে মুরিদ হইল তিনি। কয়দিন হীন আল্লাহ দিন দিল কর রৌশনী,
আরে কয়দিন আলাউদ্দিন দিন করো রোশনি,
কয়দিন হীন আল্লাহ দিন দিল কর রৌশনী। গারিব নেওয়াজ খাজা আল্লাহ রলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
সাত তরিকার খাজা বাবা সর্দারের অলি, সাত তরিকার খাজা বাবা সর্দারের অলি, গরিব নওয়াজ খাজা আল্লাহর অলি, গরিব নওয়াজ খাজা হিন্দে অলি।
চার তরিকার খাজা বাবা সর্দারের অলি, চার তরিকার খাজা বাবা সর্দারের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা আল্লাহর অলি।